এটা হইতেছে নর কবুতর, আর নখগুলো কিন্তু সাদা, দেখছেন? এই যে এটা হইতেছে আপনার মাদিটা, মাদিটাও কিন্তু অনেক সুন্দর একটা কবুতর, দেখছেন? এই যে মাদিটা, এই নর টাইপের কবুতর। তো এই দুইটা কবুতর থেকে যদি কেউ যদি সিঙ্গেল মাদি নিতে চান, মাদিটা নিতে পারেন, মাদিটা ভালো কবুতর। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখছেন কত সুন্দর করে পিঠ পাচ্ছে। এই যে আবার ওই দেখেন আপনার দুইটা পিঠ বাইল আর কি কবুতরটা, তার মানে বুঝতে পারতেছেন যে ওর এনার্জি এখনো কি পরিমাণ এনার্জি আছে ওর। এইটা সম্ভবত মা, এটা মেয়ে, মা সাথে কিন্তু মেয়েটা অনেক সুন্দর হয়েছে, দেখেন জাবরা। এটা আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা এখানে যে কবুতর দেখতেছেন, এই দুটো হচ্ছে আপনার আর্মি লাইনের কবুতর। তো এই কবুতর দুটো সুনামগঞ্জের এক ভাই আছে, ওনার নেওয়ার কথা ছিল। তো উনি এর আগে আমার কাছ থেকে বেশ কয়েকজন আর্মি কবুতর নিয়েছে। তো ওই ভাইয়ের সমস্যাটা হচ্ছে কি, ভাই আপনার মানে রাজনীতির সাথে জড়িত ছিল। তো ওনার নামে বর্তমানে মামলা হয়েছে আপনার তিনটা। তো যেই কারণে উনি ঠিকমতো ভাই এখন বাড়িতেও থাকতে পারে না, ওনার কবুতর যেগুলো আছে এগুলো আরেকজন দেখাশোনা করে। তো ভাইকে মাঝখানে আমি যোগাযোগ করার চেষ্টা করলাম, ওনার সাথে যোগাযোগ করতে পারি নাই। ভাইয়ের সাথে আমি যোগাযোগ করতেও পারতাছি না, ভাইকে কবুতরগুলো পাঠাইতেও পারতাছি না। তো ইমার্জেন্সি আমার এই কবুতরগুলো আসলে আমি মনে করি আমার সেল করা দরকার। সাদা দুইটা কবুতর, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। কবুতর আপনাদের আমি দেখাই। তো এই কবুতর দুইটা আমাদের কালেক্ট করা কবুতর ছিল। যেমন এই যে নরটা দেখেন, এই নরটা দেখছেন মাশাআল্লাহ, মাথাটা কত সুন্দর ঠোঁটটা, এই যে দেখছেন, এই যে এটা হচ্ছে নর কবুতর। আর নখগুলো কিন্তু সাদা, দেখছেন নখগুলো সাদা, আর লেজটাও একটু সাদা কালো মিক্স। এটা একটা খুবই ভালো একটা কবুতর হয়েছে। এটা হচ্ছে নর, আর এই যে মাদিটা। এই পেয়ারটা কিন্তু বর্তমানে ডিমে আছে আমাদের বাসায়, আমাদের বাসায় ডিমে আছে এই পেয়ারটা। বাচ্চা মনে হয় আগামী 3-4 দিনের মধ্যে ফুটে যাবে। আমি ডিম থেকে উঠে নিয়ে আসছি পেয়ারটা আপনাদের দেখানোর জন্য। আর এই যে এটা হচ্ছে আপনার মাদিটা, মাদিটা কিন্তু অনেক সুন্দর একটা কবুতর, দেখছেন এই যে মাদিটা। তো যদি কারো এই আর্মি পেয়ারটা পছন্দ হয়, এই আর্মি পেয়ারটা নিতে পারেন। তো ওই ভাইয়ের জন্য আমি রাখছিলাম, যদিও আমি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারতাছি না বিধায় আমি ভাইকে দিতে পারতাছি না এই পেয়ারটা। তো যদি কারো এই পেয়ারটা পছন্দ হয়, এই পেয়ারটা নিতে পারেন, খুবই ভালো এক পেয়ার কবুতর। এই যে নেভিল্যান্ডের কবুতর, এই যে নর, এই নরের সাথে পেয়ার হইতেছে আপনার যে মাদি দিবে এখন কিন্তু। তো এই পেয়ারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, দেখেন ডাকতেছে নর এবং মাদি, এই দেখছেন ডাকতেছে। তো একটু আগে যে আর্মি পেয়ারটা দেখাইছি না, ওই পেয়ারটা ভালো কবুতর। তো তারপরে যে এই পেয়ারটা ভালো কবুতর, এই যে ডাকতেছে। এই নরের যে বাবাটা আছে না, এই বাবাটা কিন্তু সজল ভাইয়ের বাসায়, যে একটা কানা কবুতর আছে না সজল ভাইয়ের মুজল্লা, ওইটা হইতেছে আপনার যে এই নরের বাবা, ওই নরটা সজল ভাই আমার কাছ থেকে নিয়েছিল। এইটাকে আমরা বলি আপনার মানে চিলা কবুতর আর কি, চিলা কবুতর থেকে আসছে এই নটটা। আর এই মাদিটা একটু খয়রা টাইপের কবুতর। তো এই দুইটা কবুতর থেকে যদি কেউ যদি সিঙ্গেল মাদি নিতে চান, মাদিটা নিতে পারেন, মাদিটা ভালো কবুতর, নটটাও ভালো কবুতর। এই যে মাদিরা কিন্তু অনেক সুন্দর, মাদিরা গলাটা খয়রা টাইপের। তো এই প্যাডটা ডাকতেছে না কেন বলতে পারতেছি না, ডাকার তো কথা। এই মাদিটা ছিল ওই যে আপনাদের আমি বলছিলাম না এক ভাইয়ের বাসা থেকে কবুতর আনছিলাম, এটা ছিল ওই ভাইয়ের বাসার একটা কবুতর। এটার বাবা মা আমার কাছ থেকে নিয়েছিল। ওই যে দেখছেন কবুতরটা, খুবই সুন্দর একটা মাদি কবুতর। নরটা যেটা অনেকে আমি দেখতেছি কি ইদানিং যে এই কবুতর বলে খয়রা গলা কবুতর, যে এটা নাকি বলে খয়রা গলা কবুতর, আসলে এটা খয়রা গলা কবুতর না, কিন্তু এই কবুতরগুলো কিন্তু চিলা কবুতর থেকে আসছে। তো অনেকে দেখলাম যে এই কবুতরকে বলে খয়রা গলা কবুতর, তবে এই কবুতর উড়ার জন্য অনেক বেস্ট কবুতর। এই যে খুব সুন্দর এই কবুতর দুটো কিন্তু অনেক সুন্দর কবুতর। এই যে ওই দেখেন, ওই দেখেন, ওই দেখছেন কত সুন্দর করে পিঠ পাচ্ছে। এই যে আবার ডিম দিয়ে দিবে, আবার ডিম দিয়ে দেবে কবুতরগুলো। বিশেষ করে নটটাকে দেখতে অনেক সুন্দর, কিন্তু আসলে দেখতে সিলভার গলা মনে হলেও কিন্তু এটা কিন্তু কাজ করা কবুতর বলি আমরা এই কবুতরগুলোকে। এই যে আর মাদিরা হইতেছে আপনার সুন্দর লাইনের কবুতর। এই যে পর এই যে একটা নর আছে আপনার, দেখতে ড্রাগনের মতো, এই যে দেখছেন নাকটা একটা পুরান জাতের বাগা লাইনের কবুতর, এটা হচ্ছে ওই কবুতর। তো অনেকে আমার কাছে আপনার এই ছবি দিয়ে বলছিল যে ভাই কবুতরটা কয় টাকা, সে তো দাম দর বললাম। তো বলার পর অনেকে নিতে চাইছে কবুতরটা। আমার একটা অভ্যাস খারাপ কি জানেন, আমি যখন আপনার কাউকে কবুতর বিক্রি করি বা কিছু করি আমি বলে দিই কবুতরটা দোষ ত্রুটি সবকিছু। তো দুইজনে নিতে চাইলো নটটা, তো দামাদামি ফাইনাল। তো বুক বেঁকা যে কবুতরগুলো হয় এই কবুতরগুলো অনেকে বিডার কবুতর বলে, আসলে এই কবুতরগুলো বিডার কবুতর। এই কবুতরগুলো বাচ্চা কাচ্চা অনেক ভালো করে। বুক বেঁকা কবুতরের সমস্যা একটাই, দেখা গেছে যে কিছু কিছু বুক বেঁকা কবুতরের একটা বাচ্চা ভালো হয়, একটা বাচ্চা দুর্বল হয়, এছাড়া তেমন কোনো সমস্যা নেই বুক বেঁকা কবুতরের। তো দুজনকে বললাম যে ভাই বুক বেঁকা কবুতর, তো তাদের তো মনে করেন যে মাথার উপরে আকাশ ভেঙে পড়লো, হ্যাঁ ভাই বুক বেঁকা কবুতর তাহলে তো ভাই নিমু না ভাই, এটা খারাপ এই সেই। বুক বেঁকা মানে যে কবুতর খারাপ বিষয়টা কিন্তু এরকম না। বুক বেঁকা কবুতর আসে আমার এখানে কিন্তু এই মাঝে কিন্তু বুক বেঁকা যে উপরে, তারপরে কিন্তু বাচ্চা আসে। কিন্তু এই নরের যে রেজাল্ট আমি জানি না আসলে ভাই, এটা এক বড় উস্তাদের কবুতর ছিল। তো এটা যেভাবেই হোক এক ভাই কিনছিল, ওনার কবুতর সব আমি নিয়ে আসছি। তো এই যে নটটার এখনো ডিম জমে, ডিম বাচ্চা সব অলোকে আছে। সে দেখেন কবুতর ছেড়ে দেখাই, কবুতর ছাড়লাম, এই যে সাপের খেলা শুরু হয়ে গেছে। দেখেন ভাই কবুতরটার বয়স হয়েছে ঠিক আছে, কিন্তু কবুতরের মধ্যে ভাই এখনো যে পরিমাণ এনার্জি আছে বা ফুর্তি আছে অন্য 8-10টা কবুতরের মধ্যে নাই। দেখছেন কবুতরের অবস্থা ভাই, মানে কেউ বলবে যে এটা একটা বুড়া কবুতর। দেখেন করতেছে কি, যারা কবুতর চিনেন বা বুঝেন তারাই নটা একটু হাত ধরে দেখলে বুঝতে পারবেন যে এটার ভিতরে মাল মশলা কি আছে আর কি। ওই দেখেন আপনার দুইটা পিঠ বাইল আর কি কবুতরটা, তার মানে বুঝতে পারতেছেন যে ওর এনার্জি এখনো কি পরিমাণ এনার্জি আছে ওর। দেখেন দেখেন মাদিরা কিন্তু একবার জোয়ান কবুতর, মানে 2 দশকের কবুতর মাদিরা। ওই দেখেন, ওই দেখেন, এই হলো তিনটা, মানে দেখেন মানে কয়েক সেকেন্ডের মধ্যে তিনটা পিঠ বেয়ে ফেলছে যে দেখেন।
ওই যে আবার মুস্তিও করবে, দেখেন আবার মুস্তিও করবে, দেখেন কত হিটে আছে কবুতরটা। তো যদি কারো এই নটটা ভালো লাগে এই নটটা নিতে পারেন। এই নটটা হয়তো বড় এক উস্তাদের কবুতর, মানে রেজাল্ট আমার জানা নাই, আমি জিজ্ঞেস করি নাই কখনো। ওই দেখেন, ওই দেখেন করতেছি কি। তো এইবার যদি সেল না হয় কবুতরকে থরে বসাই দিব। আমার কাছে কবুতরটা কিছু কিছু জিনিস অনেক ভালো লাগে, যেমন কবুতরের মধ্যে অল টাইম ফুর্তি থাকে, ফুর্তি মানে হচ্ছে আনন্দ থাকে। ওই দেখেন, ওই দেখেন। তো কবুতরটাকে রেখে দিই। তিনটা মাদি আছে, তো যদি কারো ভালো লাগে তিনটা মাদি নিতে পারেনি। দেখেন এইটা সম্ভবত মা, এটা মেয়ে। মা সাথে কিন্তু মেয়েটা অনেক সুন্দর হয়েছে, দেখেন জাবরা। এটা মনে হয় সম্ভবত যে আর্মি একটা নট ছিল না, ওই এর আগে দেখাইছিলাম আপনাদের, আমাদের এলাকার লাইনের কবুতর, ওই লাইন দিয়ে করা। দেখেন মাদিটা অনেক সুন্দর হয়েছে। যে আরেকটা পেয়ার কবুতর, এটা হচ্ছে পেন্সিল লাইনের কবুতর এই নটটা, আর একটা মাদি দিলাম সাথে, সেইটা হচ্ছে আরেকটা পেয়ার। তো নটটা একটু ভয় পেয়েছি, নটটা মনে ডাকবে না। এই দেখেন এই দুইটা কবুতর ভালো কবুতর। তারপরে যে উপরে একটা পেয়ার আছে, মাদিটা 55 কিলোমিটার টুর্নামেন্টে আসা, মাদিরা মনে আছে ডিম দিবে। তো মাদিরার পায়ে একটু ব্যথা পাইছিল, একটু আঘাতের চিহ্ন আছে। আর নটটা হইতেছে যে এটা। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ার আমাদের গোল্ডেন লাইনের কবুতর বলি, এই নটটা রেজাল্ট আছে, এই নটের বাচ্চা নকশিন্দুরের 55 কিলো থেকে আসছিল, খয়রা গলা বাচ্চা হয়। তো এই নটটাকেও সেল করা হবে। তো যদি কারো পছন্দ হয় এই নটটা নিতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।